নমস্কার বন্ধুরা, সাপ্তাহিক সংবাদ পরিক্রমায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি টেরেসা রোজারিও। আসুন প্রথমেই এক নজরে দেখে নেওয়া যাক সংবাদ শিরোনাম। কলকাতার মাদার হাউসে সাধ্বী মাদার টেরেসার জন্ম জয়ন্তী উদযাপিত হল। পোপীয় মিশনারি উচ্চতর কমিটির সদস্য হিসেবে মনোনীত হলেন আর্চবিশপ বিজয় এন ডিক্রুজ ও এমআই। কলকাতার প্রভু যীশু গির্জার খ্রিস্টীয় জীবন সংঘ মঞ্জরীর ত্রয়োবিংশ বর্ষপূর্তি উদযাপিত হল। বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য রাজশাহী ধর্মপ্রদেশের বিশপ জের্ভাস রোজারিওর জোরালো আহ্বান। বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন সংবাদ শিরোনাম। এবার চলে যাব বিস্তারিত খবরে।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and twenty-one Asian languages. Download the Radio Veritas Asia app. To get more videos from Radio Veritas Asia, comment, like and share.
কলকাতার মাদার হাউসে সাধ্বী মাদার টেরেসার জন্ম জয়ন্তী উদযাপিত হল।
গত ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মিশনারিজ অফ চ্যারিটির রিপন স্ট্রিটের মাদার হাউসে বিপুল উদ্দীপনায় সাধ্বী মা তেরেসার জন্মজয়ন্তী উদযাপিত হল। সকাল ছটায় পবিত্র খ্রিস্টযাগের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা থেকে আগত একাধিক পুরোহিত একত্রে এই খ্রিস্টযাগ উৎসর্গ করেন। পৌরোহিত্য করেন কলকাতার মহাধর্মপাল টমাস ডিসুজা এবং vicar general father Dominic Gomes. উপদেশে বিশপ মহোদয় মাদার টেরেসার জীবন এবং ভালোবাসার কথা নানা ঘটনাবলীর মাধ্যমে উল্লেখ করেন। এই দিনটির আরেকটি গুরুত্ব হল কলকাতার মহাধর্মপাল টমাস ডিসুজার জন্মদিন থাকায় মহাসমারোহে মাদারের সমাধি স্থানে যুগল জন্মদিন পালিত হয়। একই দিনে সকাল নটায় কলকাতা আর্চবিশপ হাউসে মাদারের আবক্ষ মূর্তিতে সংক্ষিপ্ত প্রার্থনা অনুষ্ঠানের মাধ্যমে মাদারের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন ডায়োসিসের অন্যান্য পুরোহিত, সিস্টার, ভক্ত ও কর্মীবৃন্দগণ।
পোপীয় মিশনারি উচ্চতর কমিটির সদস্য হিসেবে মনোনীত হলেন আর্চবিশপ বিজয় এন ডিক্রুজ ও এমআই।
গত ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পোপীয় মিশনারি উচ্চতর কমিটির সদস্য হিসেবে মনোনীত হলেন ঢাকা মহাধর্ম প্রদেশের আর্চবিশপ বিজয় এন ডিক্রুজ ও এমআই।
পরম শ্রদ্ধেয় কার্ডিনাল লুইস আন্তনিও তাগলে, সহযোগী প্রিফেক্ট, বিশ্বাস বিস্তার সংস্থা এবং পোপীয় মিশনারি উচ্চতর কমিটির প্রেসিডেন্ট এই বার্তা ঘোষণা করেন। ঢাকা মহাধর্মপ্রদেশের আর্চবিশপ বিজয় এন ডি ক্রুজ ও এম আই মহোদয়কে পাঁচ বছরের জন্য পোপীয় মিশনারি উচ্চতর কমিটির সদস্য হিসেবে মনোনীত করা হয়। উল্লেখ্য, আর্চবিশপ বিজয় এন ডি ক্রুজ নয় ফেব্রুয়ারি উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে পুরান তুইতালে জন্মগ্রহণ করেন। তিনি যাজকীয় অভিষেক লাভ করেন কুড়ি ফেব্রুয়ারি উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে। উনিশ ফেব্রুয়ারি দু হাজার পাঁচ খুলনার বিশপ হিসেবে ঘোষিত হয়ে একই বছরে ছয় মে তারিখে বিশপীয় পদে আসীন হন। অন্যদিকে তিরিশ সেপ্টেম্বর দু হাজার কুড়ি খ্রিস্টাব্দ পোপ ফ্রান্সিস সিলেটের বিশপ বিজয় এন ডিক্রুজ ওএমআইকে ঢাকা আর্চডায়োসিসের আর্চবিশপ হিসেবে নিযুক্ত করেন।
কলকাতার প্রভু যীশু গির্জার খ্রিস্টীয় জীবন সংঘ মঞ্জরীর ত্রয়োবিংশ বর্ষপূর্তি উদযাপিত হল। গত আঠারোই আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ কলকাতার প্রভু যীশু গির্জায় খ্রিস্টীয় জীবন সংঘ মঞ্জরীর ত্রয়োবিংশ বর্ষপূর্তি উদযাপন করা হলো এক মিলন সভার মাধ্যমে। এই বর্ষপূর্তি অনুষ্ঠানের সূচনা হয় পবিত্র খ্রিস্টযাগের মধ্যে দিয়ে। খ্রিস্টযাগ উৎসর্গ করেন বর্ষিয়ান ফাদার দীপক গমেজ এস জে। উপদেশ চলাকালীন সময়ে ফাদার দীপক খ্রিস্টীয় জীবন সংঘের উদ্দেশ্য ও ভাবধারাকে প্রবাহিত করে এগিয়ে নিয়ে যাবার জন্য প্রত্যেকটি সদস্যকে উদ্বুদ্ধ করেন এবং সেই সাথে বিশেষ আশীর্বাদ প্রদান করেন। খ্রিস্টযাগ শেষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। নতুনদের হাতে কর্মদায়িত্ব তুলে দেওয়ার প্রতীক স্বরূপ প্রথম সংঘ গঠনের সময় যুক্ত দুজন নবীনার হাত দিয়ে প্রদীপ প্রজ্বলন করা হয়। সিএলসি মঞ্জুরির বর্ষিয়ান সদস্যা শ্রীমতী মলিনা ভিনসেন্ট অনুষ্ঠানের শুরুতেই নবনির্বাচিত সভাপতি রতন গমেজ এবং সম্পাদিকা টেরেজা রোজারিওর পরিচয় করিয়ে দেন এবং একটি কবিতা পাঠের মধ্যে দিয়ে সিএলসিতে তার এই যাত্রাপথের কথা তুলে ধরেন।
প্রার্থনা গান শেখাতো।
রাঘবপুর সেন্ট পল স্কুলের প্রধান শিক্ষিকা শ্রীমতী সাধনা করালি বলেন, যদিও আমি একজন প্রত্যক্ষ সিএলসি সদস্য নই, তবে এই সংঘের ভাবধারার মধ্যে দিয়ে আমি বড় হয়েছি এবং আমি আজ যা কিছু হয়েছি বা হতে পেরেছি তা শুধুমাত্র সিএলসির জন্য। তবে এখন সময় এসেছে যখন নতুন সদস্যদের এগিয়ে আসতে হবে এবং এই সেবাদানের দায়িত্ব গ্রহণ করতে হবে। অনুষ্ঠানে আমন্ত্রিত ফাদার সুনীল রোজারিও বলেন, খ্রিস্টীয় জীবন সংঘের কেন্দ্রে রয়েছেন স্বয়ং যীশু খ্রিস্ট, তাই আমাদের জীবন হতে হবে যীশু কেন্দ্রিক। এই বর্ষপূর্তি উপলক্ষে প্রতিবারের মতো এবারেও ধর্মপল্লীর বয়স্ক এবং দুস্থ ভাই বোনেদের হাতে কিছু প্রয়োজনীয় রেশন সামগ্রী তুলে দেওয়া হয়।
বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য রাজশাহী ধর্মপ্রদেশের বিশপ জের্ভাস রোজারিওর জোরালো আহ্বান।
গত কয়েকদিনে আকস্মিক বন্যায় ফেনী সহ বারো জেলার অনেক এলাকা এখনও যোগাযোগ বিচ্ছিন্ন। কয়েকটি জেলায় এখনও বন্যা পরিস্থিতি উন্নত হয়নি। প্রবল বর্ষণে সরকারি হিসেবে বাংলাদেশের বারোটি জেলা বন্যা কবলিত। এমতো অবস্থায় বাংলাদেশ ক্যাথলিক মণ্ডলীর রাজশাহী ধর্মপ্রদেশের বিশপ জের্ভাস রোজারিও এক হোয়াটসঅ্যাপ বার্তায় ধর্মপ্রদেশে কর্মরত সকল পুরোহিত ও খ্রিস্টভক্তদের বন্যার্তদের পাশে দাঁড়ানোর এক জোরালো আহ্বান জানান। তিনি বলেন, আপনারা ইতিমধ্যেই জানেন যে ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং বাংলাদেশে অবিরাম বৃষ্টির কারণে বাংলাদেশের পূর্বাঞ্চল খুব খারাপভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা খ্রিস্টান হিসেবে আমাদের দুস্থ ভাই ও বোনেদের জন্য সমবেদনা প্রকাশ করি, যারা ঘরসহ সবকিছু হারিয়েছেন। তিনি আরও বলেন, আসুন বাংলাদেশের এই কঠিনতম অবস্থায় আমরা প্রত্যেকেই আমাদের নিজ নিজ সাধ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়াই এবং আমরা সকলেই যে একই সৃষ্টিকর্তার সন্তান তার সাক্ষ্য দান করি আমাদের ভালোবাসা ও উদার মনোভাব প্রকাশের মধ্যে দিয়ে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন Radio Veritas Asia বাংলা বিভাগের নিবেদন সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।